রাধে রাধে, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত আমার পরিবারে। অনেক আনন্দ আয়োজন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হলো janmashtami র উৎসব। গোপালের অভিষেকের পর গোপালকে ঘুম পাড়িয়ে তারপর শুরু হলো Nanda utsav অনুষ্ঠানের আয়োজন। রাত্রি প্রায় একটা বাজে। এরপর থেকে Nanda উৎসবের অনুষ্ঠানের জন্য ভোগ রান্নার আয়োজন শুরু করবে দিদি, কারণ রাত থাকতেই শুরু না করলে পরে সকালবেলা সময়ের মধ্যে সব কিছু আয়োজন করা সম্ভব হবে না। আসুন দেখে নিই কী কী আয়োজন করার ব্যবস্থা করা হয়েছে।
পরে
বই পড়ছো?
হ্যাঁ, ও রান্না করছে, বই পড়ছে বসে বসে।
দিদির একটা ডিশ হয়েও গেল না?
না।
কি কি হয়েছে তোমার রান্না?
কি?
কি কি রান্না হয়েছে এখনো?
সাত রকম ভাজা, তারপরে না না, সাত রকম ভাজা হবে, কচু হবে, মোচা হবে, দু রকম তিন রকম কচু হবে, মোচা হবে, পনির হবে, ফুলকপি হবে, ফ্রাইড রাইস হবে, পোলাও হবে, রাইস হবে,
সাত রকম ভাজাই হয়ে গেছে।
এত কিছু,
পায়েস হবে, খিচুড়ি হবে, সিমুই
খিচুড়ি করবে না এবারে?
চারটে
হবে।
দেড়টা বাজে।
করতে পারবি এত কিছু?
হুম, এবারে এবারে সব একটু লেটে লেটে যাচ্ছে না?
এবার তো করবো। হুম,
দেড়টা বাজে অলরেডি।
দেড়টা বেজে গেছে।
হুম, দেড়টা ক্রস করে গেছে। করো, আমি চললাম শুতে।
হুম, তুই শুধু কাঠিটা একটু বার।
টাটা।
এই হচ্ছে সমস্ত রকম পিঠে। এখানে আছে তালের বড়া, মালপোয়া, নাড়ু আর পাটিসাপটা। এবার দেখি রান্না কতদূর।
আর দুধ না আনলে একটু কেকটাও বানাতে পারছি না।
আমি নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি। প্লেন রাইস, ফ্রাইড রাইস, খিচুড়ি তিনটেই হয়ে গেছে।
আর খিচুড়ি। হুম,
বাহ, বড় কাজ এগিয়ে গেছে।
আমি শুধু কেকটা বাকি আছে।
আর তরকারিও সব,
দেখ মা টমেটো টমেটো সব নিয়ে চলে গেছে, আমি চাটনি বানাবো একটু।
তরকারিও কমপ্লিট হয়ে গেছে সব।
ওই পনিরটা হবে, আর দেখি আর একটু আর একটা যদি করতে পারি তুই আস্তে আস্তে।
কচু টচু সব হয়ে গেছে।
হুম, ওই মা এটা আর করবো না আজকে, গাঠিটা, গাঠিটা আর হবে না, সময় করতে পারবো না।
কি করবে না কেন?
তারপরে হচ্ছে তোর গাঠিটা রাধা অষ্টমীর দিন করবো।
ভ্যানিলা কেক রেডি, এরপর হচ্ছে চকলেট কেক।
বেশিরভাগ ভোগ শেষ হওয়ার পর পায়েস বসলো সকাল দশটায়। ভোগের সমস্ত রান্না দিদি করলে পরেও একমাত্র পায়েসটা করেছি আমি। পায়েসটা হওয়ার পর আরও এক দু পাদ রান্না হলে পরেই সমস্ত ভোগ রান্না শেষ। যা যা রান্না হয়েছে কেক সহ সমস্ত রান্না এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর তার মধ্যে আরেকজন এসেছে আমার কাছে নালিশ করতে।
নিচে অনেকক্ষণ খেলছিল।
না না দিদি, হুম, তারপরে এত ভিডিও তুলতে না। কি করেছো তুমি? কি করেছো? হাত দিলে কেন?
আমি এই কথাটা শুনে বললাম তখন।
হুম,
এদিকে সকাল থেকেই রান্না ঠাকুরেরা রান্নার আয়োজন শুরু করে দিয়েছেন। জন্মাষ্টমীর রাত থেকে সেই যে শুরু হয়েছে বৃষ্টি, পরের দিন নন্দ উৎসবের দিনও সকালবেলা অনেক বেলা অবধি এক টানা বৃষ্টি হয়ে চলেছিল। তার মধ্যেই ওনারা সকাল সকাল এসে আয়োজন শুরু করেন।
ও ফ্রাইড রাইসের সবজিটা ভাজলে হয়ে যায়। একবার ঘোর, একবার ঘুরে দাঁড়া।
নিচের রান্নার আয়োজনও মোটামুটি কমপ্লিট।
বলে আমাকে বলে কি, ও তুমি লুকায় রাখছো, তুমি বলে তুমি একটু আগে গুলো দেখে এসেছি।
হরিবল! দিদি আর তুই দুজনেই রেড রেড।
ও বাবা হাসে।
হরি, ভেতরে যা, হরিবল বল।
বলো একবার, বলো রাধে রাধে।
হুম, কালকে একটার সময় ঘুমিয়েছে জানো?
বলো তুমি আর আমি একসাথে।
সমস্ত আয়োজন হয়ে গেছে, এবার পুজো শুরু হওয়ার অপেক্ষা। তার আগে চলুন একবার দেখে নিই কেমন করে দিদি সাজিয়েছে সমস্ত কিছু।
নাম বলতে পারিস? একটু বলে দে, নাম বলে দাও। এই পাপাকে দেখাবো কিন্তু।
বলো, নাম বলো, কি নাম বাবা?
বলো। এই যে পুরো রেকর্ড হচ্ছে আর বাবার কাছে যাবে এটা।
তোমার নাম, তোমার নাম পচা পান্ডে?
তিনতলায় থাকিস?
যা, কি বোকা, নাম বলতে পারে না।
না, কেন তিনতলায় থাকবে?
এই দেখো, চিনে রাখো এই ছেলেটাকে, নাম বলতে পারে না।
দোতলায় থাকে। ও সবার ঘর দেখিনি
কি পান্ডে? কি পান্ডে দেবা?
শূন্যবাদে পাশ্চাত্য দেশ তারিণে নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী সরস্বতী নমিনে শ্রী বিশ্বভাবি ভানুদেবী দায়তি কৃপায়তে কৃষ্ণ সম্বন্ধ রবিনাথ ভাবে নমঃ।
তোর মেয়ে কি নিয়ে পড়ছে? আমার মেয়ে কমার্স নিয়ে। এই
ওই তো বাঁশি, এবার তো কত বাঁশিটা মুখে নাও একটু, বাঁশিটা বাজাও, বাজাও।
এই যে কাজটা করতে করতে চলে এসেছে বলি।
জেঠু জেঠু এদিকে আয়। এখানে এখানে আয়।
অবাক হয়ে দেখছে।
আয়।
নমো করেছো? নমো করেছো? কখন? মাথার উপরে নমো করো একবার। মাথার উপরে নমো করো, করো। মাথার উপরে নমো
কি বলে তা তোমার তা বলে।
ও সবাইকেই তা বলে।
রাধা, ওদিকে তাকাও, রাধা
টাকা বলছে।
রাধা
রিক্সা লাগাবি কি?
গোপাল, আরে রাধাই বলো, রাধাই বলো।
রাধা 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 রাধা।
হ্যাঁ, হাত দিয়ে রাখবি।
শোন না, আ গোপাল গোপাল সর, রাধা বলো, রাধা
ওখানে রাখবি না, ওইখানেই রাখবি।
রাধা বলো
টিচার খুব ভালো টিচার।
যেখানে
বলো বলো বলো, রাধা বলো, রাধা।
টিচার আর ম্যাডাম আর স্যার দুজনে বসে।
ওই তো এই তো এই তো এই তো রাধা।
এখন শান্ত আছে, বাড়ি গেলে ছেলে পেলে মারপিট করে।
ওরে বাবা,
এ দাদা, রাধা বল।
আরেকবার বলে দাও, আরেকবার বলে দাও।
মামাই মামাই আচ্ছা মামা।
ডাকে
পুজো শেষ হতে হতে অনেকটা বেলা হয়ে গেছে। নিমন্ত্রিত অনেকেই এই সময় আসতে শুরু করে দিয়েছিলেন। এটা দিদির ঘর, যেখানে সমস্ত খাবার রাখা হয়েছে, আর পাশে bublai র ঘরে সকলকে খাওয়ানোর আয়োজন করা হয়েছে।
ছোটকাল থেকে খাইয়ে এসছে না, সেই অভ্যাসটা তো রয়ে গেছে। দেখো
কি মিষ্টি দেখো।
এই যে জল বোতল।
অনুষ্ঠান শেষ হতে হতে অনেকটা বেলা হয়ে গেছিলো। রান্না ঠাকুরেরা খেতে বসলেন বিকেলবেলা পাঁচটার সময়। এরপর সমস্ত গোছগাছ করে পরিষ্কার করে জায়গা মতো রেখে দিতে হবে, কারণ আসছে বছর আবার হবে। প্রতি বছর আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকি। শুধু আমরা নয়, নিমন্ত্রিত সকলেই অপেক্ষা করে থাকেন পরের বছরের নিমন্ত্রণের জন্য। একসাথে মিলে আমরা ভীষণ সুন্দর মুহূর্ত উপভোগ করি। আর এরপর থেকে আপনারাও থাকুন আমাদের সাথে, আমাদের পরিবারে। সঙ্গে থাকার অঙ্গীকার নিয়ে ভিডিওটা আমি এখনকার মতো এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে পরে ভিডিওতে। এখনকার মতো বিদায়।
হুম।